আসসালামু আলাইকুম। আজ ছুটির দিন, বন্ধুরা মিলে প্ল্যান করলাম আজ মাছ ধরতে যাব। যেই ভাবা সেই কাজ, চলে যাচ্ছি তিনজন মিলে মাছ ধরতে। আমার সামনে যে দুজনকে দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে আলী ভাই, একজন জামির ভাই। তো আমরা এখানে তিনজনই থাকি, তিনজনই একসাথে কাজ করি। তো তিনজনই যাচ্ছি মাছ ধরতে। দেখতে পাচ্ছেন আমরা থাকি মালয়েশিয়ার ভিতর একটা প্রত্যন্ত গ্রাম বলতে পারেন। আর এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এর মাঝেই ওরা আমাকে দেখালো এখানে নাকি প্রচুর পরিমাণ শোল মাছের বাচ্চা দেখা যাচ্ছে। হ্যাঁ সত্যি দেখুন কতগুলো শোল মাছের বাচ্চা। হয়তো আমি ভিডিওটা অন করার সাথে সাথে ওরা চলে যায়, কিন্তু প্রচুর পরিমাণে ছিল এখানে। ভিডিও তো দেখতে পাচ্ছেন হয়তো অল্প কিছু, কিন্তু এখানে আরো অনেক পরিমাণে ছিল। যাই হোক, আমরা মাছগুলা দেখা হয়ে গেল, আমরা চলে যাচ্ছি আমাদের মূল গন্তব্যস্থান, যেখানে আমরা মাছগুলো ধরবো। চলুন আপনাদের নিয়ে সেখানে যাই, দেখাবো আজ আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি। দেখুন মালয়েশিয়ান গ্রাম কত সুন্দর, তাই না? এখানে আসলে সত্যি মনটা ভরে যায়, মনে হয় দেশেই আছি। দেখুন গাছে গাছে কি সুন্দর করে ধরে আছে কলা। এটা দেখে কে বলবে এটা মালয়েশিয়া, এটা বাংলাদেশ না, এটা আমার নিজের দেশ না, এটা বিদেশ। হ্যাঁ, তবে এটাই সত্যি, মালয়েশিয়াতে এমন বাংলাদেশের মতো দেখতে অনেক গ্রাম রয়েছে যেখানে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা কাজ করে। এবং দেখুন বলতে বলতে আমরা প্রায় চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত যে খালটির কথা বলেছিলাম, যে খালে আমরা আজ মাছ ধরবো, প্রায় চলে আসছি সেই খালের পাশে। দেখুন খালের পাশে এসেই দেখতে পাচ্ছি পুরনো সেই বন্ধু, যেটা আলী ভাইয়ের অনেক ঘনিষ্ঠ বন্ধু, সেই ঘনিষ্ঠ বন্ধুর সাথে আলী ভাইয়ের দেখা। দেখুন কিভাবে তাকিয়ে আছে আলী ভাইয়ের দিকে। সত্যি ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ছিল। আলী ভাই ও বন্ধুকে এতদিন পরে পেয়ে খুব আনন্দের সহকারে কথাবার্তা বলে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত খালের এখানে, এবং আলী ভাই বালতি হাতে যাচ্ছে জামির ভাইয়ের সাথে। জামির ভাই বলতেছে সেই প্রথম আগে জাল মারবে এবং সে জাল রেডি করছে। আর এদিকে দেখুন আমার সামনে একটা মহিষ, তো দেখতে পাচ্ছেন আমার পিছনেও একটা মহিষ আছে। চলুন আপনাদেরকে দুটো মহিষকে দেখাই, একটা পানিতে এবং একটা উপরে। দেখুন আমার পিছনে যে মহিষটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা মহিষ, এবং আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন একটা, এটা হচ্ছে কালো। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন বা খালটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা আজ মাছ ধরবো। এই মহিষগুলোও পালন করে একজন বাংলাদেশি, তিনিও এখানে মহিষ পালনের কাজ করেন। পাশাপাশি সেখানে পালন করা হয় গাধা এবং ছাগল, হাঁস, মুরগি। যাই হোক, সেই প্রসঙ্গ বাদই দিলাম। চলুন আমরা মনোযোগী হই মাছ ধরাতে।
ही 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 ही। मुझे नींद ना नाई तेरी ढूंढे ना नाई तेरी जरा जरा ढूंढे खिलाए, जाने कहा दिल हो गया, ओ जाने कहा दिल हो गया।
জামির ভাই যেভাবে জাল টানতেছে মনে হচ্ছে কোনো একটা কিছু এসেছে। চলুন দেখি কি আসলো তার জালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, একটা তেলাপিয়া। হ্যাঁ, তেলাপিয়াটা সাইজে মোটামুটি ছোট নয়, মোটামুটি ভালো সাইজের একটা তেলাপিয়া। এবং এদিকে আলী ভাই জাল মারতেছে। দেখুন আলী ভাই কি পায়, তার কপালে কি আছে। দুজনেই দুজনের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছে মাছ ধরার জন্য। দেখি আলী ভাই কি পেল। চলুন আপনারাও সাথে দেখে আসি আলী ভাই কয়টা মাছ ধরতে পারলো। এখন জাল উঠাচ্ছে, হয়তো ভালোই পাবে, কারণ আলী ভাইয়ের জাল মারার স্টাইলটা অনেক সুন্দর এবং সে মাশাআল্লাহ ভালোই মাছ ধরতে পারে। মাশাআল্লাহ অনেক বড় একটা মাছ উঠছে। দেখুন তেলাপিয়াটার সাইজ কিন্তু বিশাল। হয়তো ভিডিওতে এত বড় দেখা যাচ্ছে না, দেখা না গেলেও সাইজে কিন্তু বিশাল। হ্যাঁ দেখুন কত বড় সাইজের, হয়তো আপনারা অনুমান করতে পারছেন কত বড় হতে পারে।
আমরা কতগুলো মাছ পেলাম ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো, আমরা কতগুলো মাছ পেয়েছি এবং কত বড় বড় সাইজের মাছ আমরা এখান থেকে ধরতে পারি। আমরা কিন্তু এখানে কখনো মাছ কিনে খেতে হয় না, আমরা এখানে মাছ ধরেই খেতে পারি। সেই দিক দিয়ে আমরা এখানে বেশ ভালো আছি। মাস শেষে মাছ কেনার যে খরচটা হতো সেই খরচটা কিন্তু আমাদের হয় না। এখন এখানে শুধু মাছ না, আপনি এর আশেপাশে যদি দেখেন তাহলে অনেক সবজি ক্ষেত দেখতে পাবেন, যেখানে বাংলাদেশিরাই সবজি উৎপাদন করে। হ্যাঁ, আপনাদের অন্য ব্লকে দেখাবো বাংলাদেশিদের সবজি ক্ষেত এবং এই গ্রামটা পুরো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা মালয়েশিয়াতে আসেন চাইলে এখানে ভিজিট করতে পারেন। আমি আপনাদের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং ঘুরে ঘুরে দেখতে পারেন মালয়েশিয়ার গ্রামগুলো কেমন হয় এবং ফিল নিতে পারেন বাংলাদেশের। এদিকে আলী ভাই এবং আমি মাছ ধরতে ধরতে ক্লান্ত হয়ে গেছি, তার জন্য আমরা একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। এবং এদিকে জামির ভাই কিন্তু মাছ ধরছে এবং তার মাছ ধরা শেষে সে যে কাজটা করবে, বিশ্বাস করেন রাসেল ভাই, তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। দেখুন সে কি করে। মাছ ধরা শেষ হতে না হতেই সে নেমে গেছে পানিতে কচুর লতি তোলার জন্য। দেখুন এখানে সে কচুর লতিগুলা দেখতে পেয়ে সে একদম পণ করে নিয়েছে, সে লতিগুলা তুলবেই। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ অনেকগুলো লতি তুলেছে। এবং এদিকে আলী ভাই মাছ ধরছে এবং সে লতি তুলছে। হ্যাঁ, আমাদের প্রায় মাছ ধরা শেষের দিকে, আমরা ভাবতেছি চলে যাব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ মাছ পেয়েছি এবং চলে যাবে আমাদের অনেক দিন। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করছি মাছ আর ধরবো না, এখন আমরা সবকিছু শেষ করে চলে যাব। এবং দেখুন এখানে একটা কৃত্রিম ঝর্ণার মতো তৈরি করা হয়েছে মাছের জন্য, বিশেষ করে মাছের জন্য। এখানে এত সুন্দর মনোরম পরিবেশ আপনারা না দেখলে সত্যি বিশ্বাস করতে পারবেন না। এবং এই জায়গাটিতে যখন আমরা আসি, জামির ভাই তো এত উৎফুল্ল ছিল, এত আনন্দিত ছিল, সে এখানে নেমে পড়লো এবং সেখানে সে সুন্দর মতো গোসল করে তারপর আসলো। দেখুন সে কিভাবে ওখানে গোসল করে।
এবং সে কতটা আনন্দিত দেখতে পাচ্ছেন তাকে, সে কি সুন্দর করে মজা করছে এই পানিতে। মনে হয় সে হারিয়ে গেছে সেই ছোটবেলায়, যেমনটা সে ছোটবেলায় আনন্দ করত সেই মুহূর্তে সে ফিরে গেছে। হ্যাঁ, আমাদের এখন যাওয়ার পালা। আমরা এখন চলে যাব বাসায়, কারণ আমাদের মাছ ধরা অলরেডি শেষ। দেখতেই পাচ্ছেন সবাই কত ক্লান্ত। হ্যাঁ, ক্লান্ত থাকলেও মুখে কিন্তু সবারই হাসি আছে, কারণ মাছ নিয়ে বাসায় ফেরত যাচ্ছি। এটার থেকে আর মজার কি হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে মাছ ধরার আনন্দটাই অন্যরকম। যারা মাছ ধরেছে তারাই বলতে পারবে মাছ ধরার আনন্দ।